আমাদের মাতৃভূমি বাংলাদেশের মধ্যে বড় নাজুক পরিস্থিতি, একটা কঠিন পরিস্থিতি। রসুল পাক সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানের চোদ্দশো বছর আগে আমার নবী আমাদের জন্য যে কথাগুলো বলে গেলেন, উম্মত এমন সময় আসতেছে, এমন জমানা আসতেছে, এমন সময় আসতেছে, একটা জ্বলন্ত আগুনের কয়লা হাতের তালুতে রাখা যে কষ্ট হবে, ঈমান রক্ষা করা তার চেয়ে আরো বেশি কষ্ট হবে। আমার মনে হয় এমন কঠিন সময় আমাদের কাছে এসে উপস্থিত। আজকের এই মাহফিল এ জাতির জন্যে একটা গুরুত্বপূর্ণ একটা মাহফিল। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। কোরআন মজিদ ফুরকানে হামিদ থেকে ছোট একটা মারুফ মশহুর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, দুই চার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তবে আপনাদের অনুরোধ থাকবে, আপনারা এদিক সেদিক দেখবেন না। আমি অনেক সময় প্রায় মাহফিলে তো আমি বলে থাকি, আমরা যারা মোমেন, আমাদের জন্যে সবচেয়ে মূল্যবান দুটো সম্পদ, বড় বড় দুটো দৌলত সম্পদ, যেই সম্পদ অর্জন করতে পারলে দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। এমনি তো সম্মান ইমানদারের জন্যে, সম্মান কাদের জন্যে? ইমানদারের জন্যে। যাদের ইমান নাই তাদের কোনো সম্মান নাই। কারণ আপনারা কিন্তু বিরক্ত হবেন না, পৃথিবীর বাংলাদেশ সরকার না, আমেরিকার সরকার নয়, রাশিয়ার সরকার নয়, পৃথিবীর কোন সরকার সম্মান মর্যাদার বাজেট দিতে পারবে? আপনারা আমাকে একটু হেল্প করবেন। পৃথিবীর কোন রাজা মহারাজা সম্মানের বাজেট দিতে পারবে? ইজ্জতের বাজেট দিতে পারবে?
হ্যাঁ, ওই রাস্তার বাজেট, কালভার্টের বাজেট, শিক্ষা খাতে, স্বাস্থ্য স্বাস্থ্য খাতে বিভিন্ন বাজেট, কিন্তু ইজ্জত সম্মানের বাজেট পৃথিবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলেন, ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, রসুলের পরে ইজ্জত সম্মান সারা পৃথিবীর মুমিন মুসলমানের জন্যে। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ। আমার ভাইরা, বলছিলাম আল্লাহ নিজে বলছেন ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, আর রসুলের পরে ইজ্জত সম্মান মোমেনের জন্যে। আমার ভাইজান, আমার ভাইয়েরা, আপনি ইজ্জত চাইলে সম্মান চাইলে পাবেন না তো, কারণ পৃথিবীর কোন সরকার ইজ্জতের বাজেট দিতে পারবে না, বেইজ্জতির বাজেট দিতে পারবে না। ইজ্জত দেয় না বালা আল্লাহ, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করে, ইজ্জত দান করে, আর যাকে চায় তাকে বেইজ্জত করে। তাহলে ইজ্জতের বাজেট দেনে ওয়ালাকে, আর জোরে বলবেন না, ইজ্জতের বাজেট দেনে ওয়ালাকে, বেইজ্জতির বাজেট দেনে ওয়ালাকে আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিলেন ইজ্জত সম্মান আল্লাহর জন্যে, ইজ্জত সম্মান রসুলের জন্যে, ইজ্জত সম্মান মুমিন বান্দাদের জন্যে। এবার শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমরা চিন্তিত হবে না, দুঃখিত হবে না, চিন্তিত হবে না, তোমরা সবার উপরে থাকবে। কে বলছেন? আল্লাহ বলছেন, তোমরা সবার উপরে থাকবে, গোটা বিশ্বে তোমাদের নেতৃত্ব চলবে, তোমাদের কর্তৃত্ব চলবে, তোমাদের নেতৃত্ব চলবে। তবে একটি মাত্র কন্ডিশন, সত্যি যদি তোমরা মুমিন হয়ে থাকো। প্রাণপ্রিয় সাহেবেরা, মুসলমান বিশ্বে মুসলমানের কোনো অভাব নাই, প্রায় দেড়শো দুশো কোটি মুসলমান। তো এতগুলো মুসলমান দিয়ে কি করব? আমার প্রশ্ন হলো, মুমিন কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এক কালমা পড়লে কি মুমিন হয়ে যায়? হ্যাঁ, ঈমান আনার জন্য কলমা পড়তে হয়, তবে শুধু মুখে কলমা পড়ার নাম কিনা ঈমান না। ঈমান কিসের নাম? আমার দয়াল নবী বলছেন নবুয়তের জবানে। আমরা তো এগুলো পড়ি না, আমরা আজে বাজে মানুষের বই পড়ি, শিখবো কোত্থেকে? সব পড়ুন, আমার মুখে মুখে পড়বেন, ভালো করে বসছেন, দুজানু হয়ে বসেন, নামাজের মতো করে বসেন। আমি বেশিক্ষণ থাকবো না। পড়ুন, আমার মুখে মুখে পড়তে পারবেন তো? ক্বালা, আমি একটু ক্লাসের মতো করে কিছু কথা বলবো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আল্লাহর নবী বলেন, যার অন্তরে মুহাব্বত নাই, যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই, তার কাছে ঈমান নাই। তাহলে বোঝা গেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নাম ঈমান। আপনারা বোধহয় বিরক্ত হচ্ছেন, আমি সবাইকে দেখে গুজে বসাই দিচ্ছি, আমি চলে যাব, হুজুররা ওয়াজ করবে। পড়ুন, আসছেন যখন কিছু পড়ুন। কালা, মুহাব্বত নিয়ে পড়বেন, এগুলো আমার দয়াল নবীর হাদিস।
অলস মন নিয়ে কেউ পড়বেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন সাবউনা শুবা ফাফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকি ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। এগুলো বুখারী মুসলিমে পড়লেও পাবেন, মেশকাত পড়লেও পাবেন। হাফিজুল হাদিস ইমাম বাইহাকি তার বিখ্যাত কিতাব শুআবুল ঈমান নামক কিতাবে এ হাদিসগুলো নকল করছেন। আল্লাহর নবী বলেন, ঈমানের সত্তর থেকে উনাশি, বিদউন শব্দ তিন থেকে নয় পর্যন্ত, তিন থেকে নয় পর্যন্ত বোঝানো হয়। আর সবউন মানে সত্তর, তো সত্তর আর নয় কত হবে? উনাশি। কিন্তু মুসলিম শরীফের হাদিস, এখানে আলেম ওলামা যারা একটু মনোযোগ সহকারে এগুলো শুনবেন। মুসলিম শরীফের মধ্যে আছে সিত্তুনা বিদউন সিত্তুনা শোবা, কিন্তু মেশকাতের মধ্যে এটাকে মোত্তাফাকুন আলাই হাদিস বলছেন। মোত্তাফাকুন আলাই মানে যে হাদিসের পর ইমাম বুখারী ইমাম মুসলিম একমত, সনাদান মতানান যে হাদিসের মধ্যে কি একমত। তো এখানে তো ইখতিলাফ হয়ে গেল, মোত্তাফাকুন আলাই হলো কিভাবে? এক রেওয়ায়েতের মধ্যে আছে ষাট থেকে উনসত্তর, অপর হাদিসের মধ্যে আছে সত্তর থেকে উনআশি। তাহলে এক একমত হলো কিভাবে? আসলে হাদিস বুঝতে হবে যে এখানে সংখ্যা নির্ণয় করা উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হলো যে ইমানের অনেক শাখা প্রশাখা আছে, এটা বোঝানো উদ্দেশ্য।
আপনারা আমার দিকে আছেন? আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, ঈমানের ষাট থেকে উনসত্তর অথবা সত্তর থেকে উনাশি, মোরাদ হলো ঈমানের অসংখ্য শাখা প্রশাখা আছে। এই ঈমানের প্রচুর পরিমাণ ঈমানের শাখা প্রশাখা আছে। ফাফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের এতগুলো শাখার মধ্যে সবচেয়ে উত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো অনেকে বলবে, হুজুর এখানে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো এখানে নাই। এটা সংক্ষিপ্ত ইখতিসার বলা হয়, কিন্তু যেখানে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ আছে আপনাকে বুঝে নিতেই হবে ওখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, পড়তে হবে। কারণ কোন মানুষ যদি কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকে, একটিবারও যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলবে, সে মুমিন হবে? তাহলে হাদিস বুঝতে হবে এখানে কল লা ইলাহা ইল্লাল্লাহ মানে পূর্ণ কালমা। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলেন, এখানে একটা কথা বলি, আমরা কিভাবে মানুষ ঈমান বাঁচাবে? এখন যারা ঈমান আনে নাই তাদের কথা বলে কোনো লাভ নাই। তো যারা ঈমান আনছেন হুজুর, এই যুগের এই যুগের বড় বড় হুজুর বুঝেন, যারা ফেসবুকের মধ্যে একেবারে কি ভাইরাল। আপনার কথাগুলো বুঝতেছেন বাবা? আমার কথার মধ্যে কেউ রং কথা বলবে না। আজকাল অনেক হুজুর আছে যারা একেবারে ফেসবুকের মধ্যে কি ভাইরাল। তো সমস্যা তো ওখানে না। তো একজন বলছে যে আমি ছয় মাস পর্যন্ত হাদিস তালাশ করলাম, কোথাও কলমা তালাশ করে পাইলাম না।
নাউজুবিল্লাহ।
প্রাণ প্রিয় ইসলামী ভাইরা, ইসলাম ধর্ম পৃথিবীর জমিনে আসছেন চোদ্দশো বছর হয়ে গেল, কি বলেন? তো কেউ যদি একদম পাবলিকে, বাংলাদেশের কোনো পাবলিক এই কথাটা বলে নাই, বলছে কে? একজন হুজুর, একজন আমাদের ভাই হুজুর বলছে যে যে ওনাকি কলমা কোথাও পাই নাই। আমি ওলামাদের খেদমতে অনুরোধ, আমার অনুরোধ থাকবে, আপনি যদি কলমা না পেয়ে থাকেন তাহলে তো আপনি আমাদের কাছে জিজ্ঞাসা করলে তো আপনি তথ্যটা পেয়ে যেতেন। তুমি কোনো আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা না করে হুট করে আপনি ফেসবুকে একটা বলে দিলেন আমি সমাজ পর্যন্ত কলমা তালাশ করলাম কোথাও পেলাম না, তাহলে এই কথা বললে পাবলিক স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, হ্যাঁ মুসলমানের মধ্যে একটা খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে না? কিরে কিরে এত বড় হুজুর উনি বলছেন যে কলমা নাকি কোথাও নাই। তো আমরা কোত্থেকে বললাম? আপনি তো আলেমদের কাছে জিজ্ঞাসা করলে তো এই তথ্যটা আপনি পেয়ে যেতেন। ইমাম তাবরানি রহমতুল্লাহ নাই মুজামে আওসাত একটা ইসলামী পতাকার রেওয়ায়েত নকল করে বলছে, আমার নবী যুদ্ধের মাঠে যে পতাকা ব্যবহার করেছেন, ফিহি মকতুবুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই পতাকার মধ্যে কলমা কি আছে? কলমা লিখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা এক রেওয়ায়েত। মাসানিদে খাওয়ার জমি, এগুলো আপনারা বুঝবেন না, ওই মৌলবীরাও বুঝে কিনা সন্দেহ। এই কিতাবের মধ্যে ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদে, ইমাম আজম আবু হানিফার সনদে হাদিস নকল করেছেন তে জান্নাতের পায়ার মধ্যে তিনটা লাইন দেখা গেল, এক লাইনের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তাইলে কলমা এটা আছে না? তো যেই হুজুর হুজুর হয়ে কলমা পান নাই, তার আমার মনে হয় তার নসিব অনেক খারাপ। আমাদের একটা চট্টগ্রামের ভাষা আছে না, জাল্লাই নাই, আমার নবী আসছেন, এখানে এলমের মেজমান চলতেছে, আপনি এতগুলো হাদিসের কিতাব কিতাব পড়ে যদি আপনি বলেন আমি কলমা কোথাও পাই নাই, তা আমি আমি বলবো যে আপনি কোন কিতাব দেখছেন আমি তো জানি না, আমার মনে হয় কিতাব দেখলে তো হবে না, কিতাব বুঝতেও তো হবে। তা আমরা পাইলাম কিভাবে? আমি এভাবে আপনি বলেন আমি অনেক হাদিস দিতে পারবো যেখানে স্পষ্ট লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, শুধু এগুলো না, ইমাম বাইহাকি রিওয়ায়াত নকল করছেন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, একটা দুইটা হাদিস না। আমার ভাইয়েরা, আদম আলাইহিস আদম আলাইহিস সালাম যখন ওই আল্লাহ আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মা আম্মি জান দুজনকে বলছেন, এ আদম, তুমি তোমার ওয়াইফকে নিয়ে এ জান্নাতের মধ্যে থাকো। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহুমা রাগাদা হাই হাইসু শি'তুমা। আর কেন কই আবার সামনে বাদি মূল অসরং শক্তি কমে কমে গেছে। আদম, তুমি তোমার